নৈতিকতার যে শিক্ষা বা ধর্মীয় চেতনা শিক্ষা, এগুলো যদি লালন করে যে সমাজে এই জিনিসটা হচ্ছে, এটা ভালো না।
আসসালামু আলাইকুম। এসো শুনে আলোকিত হই প্রোগ্রামে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন কামারখন্দ উপজেলার বরেণ্য শিক্ষাবিদ, বিশিষ্ট সাংস্কৃতিক মনা ব্যক্তিত্ব, আমাদের সবার প্রিয় স্যার আশুতোষ সাহা স্যারকে। স্যারের সাথে আজকে আমরা শিক্ষা বিষয় নিয়ে কিছু কথা আলোচনা করব। স্যারের মুখ থেকে শুনবো শিক্ষার বিষয়ে এর মধ্যে কতটুকু এগিয়ে নিয়ে যায় সেই বিষয়গুলি। চলুন স্যার, আপনার শারীরিক অবস্থা কেমন?
হ্যাঁ, ভালো, শারীরিক দিক দিয়ে ভালোই আছে।
স্যার, শিক্ষা জীবন এবং শিক্ষকতা জীবন কোনটা বেশি ভালো লেগেছে আপনার?
শিক্ষা জীবনে আসলে তো মানে আনন্দ বা তাদের যে বাধ্যবাধকতা থাকে না, তারা অবাধে যা খুশি করতে পারে। আর শিক্ষকতা জীবনে তো কিছু গণ্ডি থাকে, দায়বদ্ধতা, রেসপন্সিবিলিটি, এগুলো একটু সীমিতই থাকে বলা যায়।
স্যার, একজন ভালো শিক্ষার্থী ভালো শিক্ষা গ্রহণ করে কতদূর পর্যন্ত যেতে পারবে বলে মনে করেন আপনি?
ভালো শিক্ষার্থী অনেক, কেউ কেউ অনেক দূরে যেতে পারে, আর সবার ভাগ্যেই বা সবাই যে প্রতিষ্ঠিতভাবে
সেগুলো কিভাবে সম্ভব স্যার?
এগুলো আসলে তাদেরকে বিশেষত সম্ভব যে যে একাডেমিক শিক্ষা তো গ্রহণ করতেই হবে, তারপরে নৈতিকতা, আদর্শিক যে সমাজের প্রতি সম্পৃক্ততা, কমিটমেন্ট এগুলো আছে, বাবা মার যে প্রতি যে তাদের শ্রদ্ধাবোধ, শিক্ষকদের প্রতি এবং যারা মুরব্বী গুরুজন যারা রয়েছে তাদের প্রতি। এই প্রকৃত শিক্ষা যদি বলি তাহলে এইগুলোকে একটা মাপকাঠি বলা যেতে পারে।
প্রাধান্য দিতে হবে,
হ্যাঁ, প্রাধান্য দিতে হবে তাদেরকে, অনেক দূরে তারা যেতে পারে, সবাই যেতে পারে না, কিন্তু কিছু কিছু আছে।
কঠোর পরিশ্রম পাশাপাশি নিয়ম।
হ্যাঁ, কঠোর পরিশ্রম করতে হবে, মেধাবী এবং তার চেষ্টা প্রচেষ্টা দ্বারা যে বড় হওয়া, একটা লক্ষ্য থাকতে হবে, একটা স্বপ্ন থাকতে হবে যে দেশের জন্য, দশের জন্য, জাতির জন্য আমি কিছু করব, পরিবারের জন্য কিছু করব, এরকম একটা মনোভাব থাকতে হবে।
জি স্যার, জি জি স্যার, জি
মূলত তাদেরকে স্বপ্ন দেখাতে হবে, সে শিক্ষকও দেখাতে পারে, তার বাবা মাও দেখাতে পারে।
জি স্যার, জি স্যার। একজন শিক্ষার্থী সামাজিক শিক্ষা কোথা থেকে গ্রহণ করবে বলে মনে করেন?
সামাজিক শিক্ষা প্রথমত তার পরিবার থেকে, পরিবারের বাবা মা, তারপরে যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে দাদা দাদি, আরও যারা যদি থাকে, একান্নবর্তী পরিবারে তো অনেক কিছু থাকে, চাচা চাচি, সেগুলোকে সম্পৃক্ত থাকতে পারে। তখন তাদের কাছ থেকে যে প্রথম পর্যায়ের যে সামাজিক শিক্ষা, ওই যে এই যে মেশা, সম্পৃক্ততা, সামাজিক মানুষ হতে হলে যে সবাইকে নিয়ে থাকতে থাক হ্যাঁ থাকতে হবে, এই এটা
সামাজিক শিক্ষা, সবাইকে নিয়ে থাকতে হবে। রাইট রাইট রাইট। মানে হিংসা, অন্যায় এগুলো
হ্যাঁ এগুলো হবে না। আরেকটা ব্যাপার যে এই যে একান্নবর্তী পরিবার বা সব মিলেমিশে থাকার মধ্যে এক ধরনের মজা আছে, তারা কিছু শিখতেও পারে।
মজা আছে। জি জি জি,
অর্থাৎ এই যে বন্ধন, হ্যাঁ পারিবারিক বন্ধন যেটা, এটা আরো অটুট থাকে।
সম্প্রীতি, সম্প্রীতি বৃদ্ধি করে। Right sir, right sir. একজন শিক্ষার্থীকে মেধাবী করে তুলতে তার পরিবার কিভাবে সাহায্য করবে এবং অথবা পরিবার কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে মনে করেন?
পরিবার মূলত অনেক কিছু করতে পারে, কারণ পারিবারিকভাবে যদি সমৃদ্ধ থাকে, বিশেষ করে মা, মা তার সন্তানকে আদর স্নেহ তো করবে অবশ্যই, শাসন করতে হবে, শাসন করবে এবং তারা পড়ার প্রতি পড়ার প্রতি তারা যাতে উদ্বুদ্ধ হয় সেই প্রচেষ্টা তার করতে হবে।
জি জি জি, অবশ্যই। জি স্যার, রাইট right
বিশেষ করে মা, বাবাও করে, বাবার বাবাও তো করবে, কিন্তু সারাক্ষণ মার কাছেই বেশি থাকে। বাবা হয়তো কর্মে সে নিয়োজিত থাকে, সেখানে একটু তার শ্রম দেওয়া একটু সীমিত থাকে।
রাইট রাইট স্যার, প্রকৃত শিক্ষার্থীর কোন কাজগুলো গুরুত্বপূর্ণ, যেমন খেলাধুলা অথবা কো কারিকুলাম আপনারা যেটা বলেন, এগুলো কতটুকু গুরুত্বপূর্ণ?
এটা তো অবশ্যই যে লেখাপড়ার পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটি, এটা তো স্কুলে শিখবে, স্কুলের গণ্ডির মধ্যে, বিশেষ করে যে প্রত্যেকটা শিশুর মধ্যে অনেক সুপ্ত প্রতিভা লুকিয়ে থাকে।
লুকিয়ে থাকে,
কারো হয়তো গানের প্রতি, সঙ্গীতের প্রতি, কেউ হয়তো আবৃত্তি, কেউ গজল করে, এই ভালো খেলাধুলা করে, শারীরিকভাবে ভালো, খুব ভালো দৌড়বিদ হতে পারে, ফুটবল খেলোয়াড় হতে পারে, ক্রিকেট খেলোয়াড় হতে পারে।
কেউ ভালো খেলাধুলা করতে পারে, এক্সপার্ট।
তো এগুলো একটা একটা ঝোঁক থাকে প্রত্যেকটা শিশু। আবার কেউ চিত্রাঙ্কন করতে পারে ভালো, এগুলো করতে পারে।
জি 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 জি,
মানে তাকে বিভিন্নভাবে এঙ্গেজ করে রাখা, এই এটা রাখলে তাহলে তার সব দিক দিয়ে তার পরিপূর্ণ বিকাশ ঘটবে।
এঙ্গেজ করে রাখা। রাইট স্যার, প্রকৃত শিক্ষার্থীর কি কি কাজ করা থেকে বিরত থাকতে হবে বলে মনে করেন?
কী কী কাজ করা থেকে আসলে তো যে যেটা আমাদের সমাজের প্রতি হিতকর নয়, অর্থাৎ ভালো মন্দ এক গ্রহণযোগ্যতা সমাজের জন্য একটা ঝুঁকি হচ্ছে, বা একজন আমরা আদর্শিক যে মানুষের যে আমরা তাদের জীবন দর্শন শিখবে, সে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেখান থেকেও শিখতে পারে, মহামনীষী রয়েছে সেখান থেকে শিখতে পারে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
গ্রহণযোগ্যতা নাই।
এগুলোর মাঝে তিনি যে কঠোর পরিশ্রমের মাধ্যমে বড় হয়েছে, এটা কিন্তু আসলে যে তাদের যে শুধু আর্থিক দিক দিয়ে সচ্ছল হলেই কিন্তু বড় হওয়া যায় না, এটা কমিটমেন্ট থাকা উচিত।
না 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 না,
স্বপ্নটা তার বাবা মা শিক্ষক ওই স্বপ্নটা মাথার মধ্যে আসলে ঢুকিয়ে দিতে হবে যে কিভাবে সে একজন মানুষ হবে, আলোকিত মানুষ হবে।
রাইট রাইট। স্যার, একজন শিক্ষার্থীর লক্ষ্য কি হওয়া উচিত?
একজন শিক্ষার্থীর লক্ষ্য হওয়া উচিত, শিক্ষার্থীর মধ্যে দেখা যায় যে যে সে কোন দিকে তার জীবনটাকে সমৃদ্ধ করতে চায়। হয়তো সে পড়ালেখার পাশাপাশি দেখছে যে হয়তো সে কারিগরি বিদ্যায় সে তার ঝোঁক রয়েছে, কিংবা মানুষের সেবা করার প্রতি রয়েছে, কিংবা মানুষের যে এই যে যে স্বশিক্ষায় শিক্ষিত এগুলো হতে পারে, সমাজের কোনো পেশার প্রতি তার যদি থাকে, তখনই লক্ষ্য নির্ধারণ হয়ে যায় যে সে প্রকৌশলী হবে, ডাক্তার হবে, চিকিৎসক হবে, আইনজীবী হবে, এভাবেই তাদের ভিতরে হয়ে যায়। অর্থাৎ
ছোট ছোট থেকে তো স্যার একটা আশায় নিয়ে বাঁচতে, মা বাবা অনেক চেষ্টা করে যে আমি আমার ছেলেকে অমুকটা ইয়াটা বানাতে চাই, এত দূর পর্যন্ত নিয়ে।
হ্যাঁ হ্যাঁ এইটা ঠিক ঠিক বলেছেন বলেছেন যে অনেকে বাবা মা চাচ্ছে যে আমার ছেলেটা একটা ভালো ডাক্তার হোক, একজন ইঞ্জিনিয়ার হবে, কিন্তু আসলে ওই ছেলে যদি একজন ভালো কবি হতে পারে, দার্শনিক হতে পারে, তার যদি অ্যাক্টিভিটি লক্ষ্য তার যদি থাকে।
জি জি, হ্যাঁ, হতেও পারে, হ্যাঁ, তার অ্যাক্টিভিটিস
আসলে আমরা দেখেছি, ইতিহাসে দেখেছি যে একজন মানে দেখা দেখা যায় যে আমাদের দেশে অনেক অভিনেতা আছে যারা বুয়েট থেকে মানে ইঞ্জিনিয়ার, হ্যাঁ প্রকৌশলী হয়েছে, অথচ পেশা হিসেবে তারা একজন নাট্য নির্দেশক হয়েছে, একজন অভিনেতা হয়েছে, এরকম আছে।
শিক্ষা গ্রহণ করছে। হ্যাঁ, জি জি জি, এরকম আছে স্যার, অনেক আছে স্যার। আমাদের সমাজে তো নানা শ্রেণীর মানুষ বাস করে, যেমন স্যার অনেকে আছে, কিছু কিছু কিশোর গ্যাং আছে, কিছু নেশা নেশাখোর আছে, তার পাশাপাশি কিছু যারা বাউন্ডুলে ছেলে পেলে আছে, কিন্তু প্রকৃত শিক্ষার্থী এগুলো থেকে কিভাবে বেরিয়ে আসবে?
এগুলো থেকে বেরিয়ে আসবে এটা শুধু বাবা মার না, ওই শিক্ষা প্রতিষ্ঠানে এবং দেশের সামগ্রিকভাবে যদি যে এই নৈতিকতার যে শিক্ষা বা ধর্মীয় চেতনা শিক্ষা এগুলো যদি লালন করে যে সমাজে এই জিনিসটা হচ্ছে এটা ভালো না, এই এইটা বোধটা ওর মধ্যে থাকতে হবে।
জি জি
আর বোধটা যদি না হয়, আর আমরা যে বিভিন্ন ইনভলভ থাকি, আমি বলেছি এঙ্গেজ করা বা যে বিভিন্ন দেখ, এখন আমাদের বিভিন্ন সময় দেখা যায় যে শুধু লেখাপড়াই করছে, কিন্তু তা না, হ্যাঁ এগিয়ে আসতে হবে।
জি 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 অর্থাৎ স্যার সচেতন মহলকেও এগিয়ে আসতে হবে,
যেমন আমরা দেখেছি বিভিন্ন সময় টুর্নামেন্ট খেলা হচ্ছে, তারপরে তার স্বাস্থ্যর জন্য সে ব্যায়াম করছে, অনেক কিছু করতেছে, অভিনয় করতেছে, তারপরে কিছু কমিক করতেছে, কৌতুক করতেছে। এই বিষয়গুলো তার ভিতরে থাকতে হবে। তাহলেই কিন্তু ওই যে কিশোর গ্যাংয়ের কথা বললেন, যে কিশোর গ্যাংয়ের সাথে কিংবা মাদকাসক্ত বা একটু নেশার দিকে ঝুঁকে পড়া, এইটা এটা তাহলে, কারণ আসলে এটা একটা ছোঁয়াচে রোগ।
অ্যাভয়েড হয়ে যাবে। ওর অনেকটা তাই,
হ্যাঁ, অনেকটা ছোঁয়াচে রোগ। কারণ সমাজে বিভিন্ন মানুষ বসবাস করে, প্রত্যেকের সন্তান যদি প্রত্যেক বাবা মা যদি তাদের সচেতন থাকেন, তাহলে সবাই যদি সচেতন থাকে তাহলে কিশোর গ্যাংয়ের প্রশ্নই আসে না।
ওই অনেকটা হয় স্যার যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ,
কিন্তু হ্যাঁ, অসচেতন, এটা ঠিকই আছে যে আমাদের যে পরিবেশ পরিস্থিতি বা জাতিগত যে একটা বিচ্যুতি ঘটে বা এইগুলো, এখন তো ধরেন যে কথায় আমার সে বড় বড় কথা বলছে, কাজের হচ্ছে না, বা একদম ভালো মানুষের পেছনে একটা মন্দ প্রবৃত্তিটা লেগে থাকে।
লোক বেশি লেগে থাকার চিন্তা ভাবনা।
মানে এই যে ছোটো ছোটো ছেলে মেয়েদের নেশা, যারা এই সাথে ব্যবসার সাথে জড়িত আছে, তা তারা কী করে, এই ছোটো ছোটো বাচ্চাদেরকে কিছু পয়সা দিয়ে, টাকা দিয়ে তাদের একটু আনন্দ, ডিজে গান টান শুনিয়ে টুনিয়ে বিভিন্নভাবে তারা আস্তে আস্তে আসক্ত হয়ে যায়। তো এইগুলো সব মানুষকে এগিয়ে আসতে হবে।
জি জি
বাবা মা, তার শিক্ষক, সমাজের যারা মুরব্বী বা বিভিন্ন ধরনের মানুষ আছে, এবং ধর্মীয় যারা নেতৃত্ব দিচ্ছে, ধর্ম ধর্ম গুরু বলি, ধর্ম শিক্ষা যারা আছে, তারা তারা অবশ্যই এই বিষয়গুলো ধর্ম হ্যাঁ করলে তাহলে আমাদের এই বাচ্চাদেরকে তাদের স্থির লক্ষ্যের দিকে তারা এগিয়ে যেতে পারে।
সকলে মিলিয়ে আর কি। অনেক ধন্যবাদ স্যার, আপনি কত সুন্দর করে কথাগুলো বললেন। আশা করি আমার যে এসো শুনে আলোকিত হই প্রোগ্রামের যে দর্শক বৃন্দ আছেন তারা কিন্তু অনেক উপকৃত হবেন। আমার স্যার যে কথাগুলো বললেন তিনি কিন্তু এখনও তার কর্ম ধরে রেখেছেন বলা ওইভাবে বলছি না। স্যার এক সময় আমি বলি, স্যারের পরিচয়টা দিই, স্যার বাঁশবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণী পর্যন্ত যে চালু রয়েছে বা কামারখন্দ উপজেলার একমাত্র পাইলট প্রোগ্রাম হিসেবে যেটা চলছে অষ্টম শ্রেণী পর্যন্ত, সেখানে কিন্তু স্যার প্রধান শিক্ষক ছিলেন। গত কিছুদিন আগে স্যার রিটায়ার্ড হয়েছেন। এরপরেও স্যার কিন্তু তার মেধাটাকে কাজে লাগাচ্ছেন। এখন একটা বেসরকারি এনজিওতে, এই কেজি কিন্ডার গার্ডেনে তিনি
হ্যাঁ, হ্যাঁ, এখন অধ্যক্ষ, এখন অধ্যক্ষ হয়েছে। হ্যাঁ,
অধ্যক্ষ হিসেবে কাজ করছেন। এসব শুনে আলোকিত হই প্রোগ্রামটি দেখতে ফেসবুকে Dt Amirul Islam, পাশাপাশি টোটাল সেবা ইউটিউব চ্যানেলে আপনারা অনায়াসে দেখতে পারবেন।
আমার স্যারের জন্য দোয়া করবেন। অনেক ধন্যবাদ sir.
আপনাকে ধন্যবাদ এই ধরনের প্রোগ্রাম করার জন্য। আমি খুব অত্যন্ত খুশি হয়েছি যে সমাজের জন্য আমাদের এটা একটা এই ধরনের প্রোগ্রাম প্রয়োজন রয়েছে।
Thank you sir, thank you, ধন্যবাদ।